আসসালামু আলাইকুম। এখানে পেঁয়াজ ভেজে নিলাম, মুরগি রান্না করব, মুরগিতে দিব। যে হয়ে গেছে পেঁয়াজ ভেজে নেওয়া, উঠাই নিব এগুলো এখন। এই যে মুরগি কেটে পরিষ্কার করে ধুয়ে এইভাবে পানি ঝরিয়ে নিছি খাঁচার মধ্যে, একদম পানি ঝরে গেছে না, পানি সহ দিলে তো শরীরে ফুটবে পানি তেলের মধ্যে দিলে। এভাবে এখন ভেজে নিব। এই যে পেঁয়াজ ভেজে নেওয়া, ওই তেলেই বেশি ভেজে নেওয়া মুরগি। ভেজে নিব। এখন একটু হলুদ দিব, মুরগিটা একটু হলুদ দিব, রংটা যেন সুন্দর থাকে। আসসালামু আলাইকুম। এখানে ভেজে নেওয়া মাংস দিয়ে দিব। এই যে একবারে মেখে বসাবো। যারা নতুন পারে না তারা পারবে খুব সহজে, খুব সহজেই রান্নাটা। সব মাংস নিলাম, ভেজে নেওয়া মাংস। এখন সব একে একে মশলা দিয়ে দিব এখানে, সঙ্গে থাকুন। টক দই দিব, এখানে আমি বানিয়ে নিছি গুঁড়ো দুধ দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে দেখছি দেখাচ্ছি এটা। এই যে এগুলা দিয়ে দিব অর্ধেক। টক দই দিয়েছি, এখন মশলা দিব, সব মশলা। এই যে এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, লবণ আছে এখানে, সব মেখে পানি দিয়ে মেখে নিছি। এগুলো বাটা মশলার স্বাদ আসবে এভাবে মেখে দিলে পানি দিয়ে। এখানে আদা রসুন দিব একসাথে, আদা রসুন আছে। আর এখানে সব গরম মশলা, জয়ত্রী, জয়ফল, তেজপাতা সবই আছে এখানে। সব গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সব, গোলমরিচ। এখানে মশলার বাটিটা একটু ধুয়ে দিব পানি দিয়ে।
এখানে পেঁয়াজ ভেজে নিছি যেগুলো আছে, পেঁয়াজ বেরেস্তায় যে ওগুলো দিয়ে দিব। মুরগিটা সেই লেভেলের হবে রান্না করলে। নতুনরা যারা না পারে না তারাও পারবে এই রান্নাটা। খুবই সহজ এবং অসাধারণ হবে রান্নাটা। এক পিস লেবু দিব। এখন ওই যে ভেজে নিছি যে এই মাংস আর পেঁয়াজ, ওইটা দিয়ে দিব তেল। ঘ্রাণটা ভালো আসবে ওই ভেজে নেওয়া তেলটা দিলে। এখন মেখে নিব, সবগুলো মেখে এভাবে বসিয়ে দিব। এই যে মেখে নেওয়া হয়ে গেছে। তাহলে সবগুলো মেখে যদি আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিই ম্যারিনেট করে, অনেক ভালো হয়, রান্না অনেক টেস্ট বেড়ে যায়। আর এখন আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিব চুলায়। ম্যারিনেট করতে সময় নাই, এখন সময় কম। টক দই আর একটু দিব। এখন নেড়ে দিব। আলাদা করলে পেঁয়াজ দিছি একটু, টেস্ট হবে, ঘন হবে ঝোলটা। দই দিলে নিচে দিয়ে লেগে যায় তলায়, এগুলো ভালো করে লেগে দেওয়া লাগে, না নাড়লে নিচে দিয়ে পুড়ে যাবে।
দই মুরগি আমার হয়ে গেছে রেডি। এখন সার্ভিং ডিশে তুলে নিব। সার্ভিং ডিশে তুলে নেওয়ার পালা। যে তেল উপরে আসছে, এখন রেডি। এই যে দই মুরগি এভাবে রেডি করে দেখবেন। আর কে কে খাবেন আসেন বাসায়, দাওয়াত রইল সবার। আশা করি ভালো লেগেছে আমার এই দই মুরগি। যদি ভালো লেগে থাকে তাইলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।